রাষ্ট্রীয় পরিবহন নিগম।
একটু নাচের ইয়ে করো।
এদিকে সবাই।
একটু নাচের ভঙ্গি করো।
এইদিকে।
মঞ্চে উপবিষ্ট সম্মাননীয় অতিথিগণ, আমরা রাজ্য সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে আমাদের উদ্বোধনী কার্যক্রম শুরু করতে চলেছি। আপনাদের সকলকে অনুরোধ করছি উঠে দাঁড়ানোর জন্য। পরিবেশিত হবে রাজ্য সঙ্গীত। ধন্যবাদ সকলকে। আমরা সম্মাননীয় অতিথিদের বরণ করে নেব। আজকের অর্থাৎ কোচবিহার সৃষ্টিশ্রী মেলা 2026-এর মাননীয় উদ্বোধক শ্রী উদয়ন গুহ মহাশয়, সম্মাননীয় মন্ত্রী, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। আমরা ওনাকে বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন মাননীয় শ্রীমতী রাখি পাল, ডেপুটি পিডি, ডিআরডিসি, কোচবিহার। আমরা বরণ করে নিচ্ছি শ্রী উদয়ন গুহ মহাশয়কে, মাননীয় মন্ত্রী, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। আমরা বরণ করে নিচ্ছি, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন মাননীয় সভাধিপতি, কোচবিহার জেলা পরিষদ, শ্রীমতী সুমিতা বর্মন মহোদয়া। আমরা ওনাকে বরণ করে নিচ্ছি।
আমরা বরণ করে নিব। আমাদের মধ্যে রয়েছেন শ্রী পরেশ চন্দ্র অধিকারী মহাশয়, মাননীয় বিধায়ক মেখলিগঞ্জ। আমরা ওনাকে বরণ করে নিচ্ছি। আমরা বরণ করে নেব মাননীয় শ্রী পার্থপ্রতিম রায় মহাশয়কে, সম্মাননীয় চেয়ারম্যান, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম।
উদ্বোধন দেখতেই পাচ্ছেন, সৃষ্টিশ্রী মেলার উদ্বোধন হতে চলেছে আজ।
আমরা বরণ করে নিচ্ছি শ্রীমতী চৈতি বর্মন বড়ুয়া মহাশয়কে, জনস্বাস্থ্য ও পরিবেশ কল্যাণ কর্মাধ্যক্ষ, কোচবিহার জেলা পরিষদ। আমরা বরণ করে নেব মাননীয় জেলা শাসক, জেলা সমাহর্তা শ্রী রাজু মিশ্রা আইএএস মহোদয়কে। আমরা বরণ করে নিচ্ছি মাননীয় অতিরিক্ত জেলা শাসক, জেলা পরিষদ শ্রী সৌমেন দত্ত মহাশয়কে। আমরা বরণ করে নিচ্ছি মাননীয় শ্রী মহেশ বর্মন মহাশয়কে, সম্মানীয় পিডি ডিআরডিসি কোচবিহার। এবারে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে কোচবিহার সৃষ্টিশ্রী মেলা 2026-এর শুভ উদ্বোধন করবেন মাননীয় উদ্বোধক শ্রী উদয়ন গুহ মহাশয়, মাননীয় মন্ত্রী, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর এবং পশ্চিমবঙ্গ সরকার। যারা আপনারা দাঁড়িয়ে রয়েছেন, সকলকে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ করছি। আপনারা মাঠের দুপাশে যারা দাঁড়িয়ে রয়েছেন, অনুগ্রহ করে চেয়ারে বসে যাবেন। মাননীয় উদ্বোধক সহ মঞ্চে উপবিষ্ট সম্মাননীয় অতিথিগণ, প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে কোচবিহার জেলা সৃষ্টিশ্রী মেলা 2026 এর শুভ সূচনা করলেন। আগামী 5ই ফেব্রুয়ারি পর্যন্ত কোচবিহার রাসমেলা ময়দানে এই মেলা চলবে। এই দিনগুলোতে আপনারা দলে দলে আসুন, ভিড় করুন। আমাদের দিদিদের, মায়েদের, মহিলাদের তৈরি সামগ্রী আপনাদের কাছে পৌঁছে যাক, আমরা এই কামনা, এই আশা রাখছি। প্রজ্বলিত হচ্ছে প্রদীপ। 27শে জানুয়ারি সৃষ্টিশ্রী মেলা 2026-এর শুভ উদ্বোধন
আজ 27শে জানুয়ারি উদ্বোধন হলো উপস্থিত রয়েছেন রাজু মিশ্রা, মন্ত্রী উদয়ন এবং আরও অনেক বিশিষ্ট ব্যক্তিত্ববর্গ সকলেই কিন্তু উপস্থিত রয়েছেন।
এইমাত্র হয়ে গেল। সম্মাননীয় অতিথিদের আসন গ্রহণ করবার জন্য অনুরোধ করছি।
আজ থেকে সূচনা হলো।
এবারে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় এমডি এনবিএসটিসি। আমি স্যারকে মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি। আমরা ওনাকে বরণ করে নেব, শ্রী দীপঙ্কর পিপলাই, এমডি এনবিএসটিসি। এবারে স্বাগত ভাষণ রাখবেন Shri Mahesh Barman, Additional District Mission Director DMMU and Project Director DRD Cell, Cooch Behar.
নমস্কার। মঞ্চে উপবিষ্ট আজকের উদ্বোধক তথা উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের মাননীয় মন্ত্রী শ্রী উদয়ন গুহ মহাশয়, মঞ্চে উপবিষ্ট জেলা পরিষদের সভাধিপতি মাননীয়া সঙ্গীতা রায়, সরি, সুমিতা বর্মন মহাশয়া, উপস্থিত আছেন পরেশচন্দ্র অধিকারী এমএলএ সাহেব, মঞ্চে উপস্থিত চেয়ারম্যান এনবিএসটিসি শ্রী পার্থপ্রতিম রায় মহাশয়, মঞ্চে উপস্থিত আছেন আমাদের সম্মানীয় জেলা শাসক শ্রী রাজু মিশ্র মহাশয়, উপস্থিত আছেন আমাদের এডিএম জেলা পরিষদ, উপস্থিত আছেন এমডি এনবিএসটিসি মাননীয় দীপঙ্কর পিপলাই মহাশয়, উপস্থিত আছেন আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষা শ্রী চৈতি বড়ুয়া মহাশয়া, উপস্থিত বিভিন্ন ব্লক থেকে আগত স্বনির্ভর গোষ্ঠীর মহিলা আজকে 27শে জানুয়ারি আমাদের সৃষ্টিশ্রী মেলার উদ্বোধন হয়ে গেল। এই মেলা চলবে 5ই ফেব্রুয়ারি পর্যন্ত। এই মেলা শুধু মেলার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বিভিন্ন কালচারাল প্রোগ্রামের আয়োজন আমরা করেছি। সন্ধ্যার সময় সেই কালচারাল প্রোগ্রাম অনুষ্ঠিত হবে। এখানে আমাদের পার্শ্ববর্তী জেলা আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি, ওনারাও এই সৃষ্টিশ্রী মেলাতে পার্টিসিপেট করেছেন। বিশেষ করে জলপাইগুড়ি জেলার বেতে তৈয়ারি বিভিন্ন প্রকার দ্রব্যাদি নিয়ে ওনারা হাজির হয়েছেন। এই মেলা সৃষ্টিশ্রী মেলা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই এই মেলার নামকরণ করেছিলেন, কারণ আমাদের মহিলারা যে বিভিন্ন রকম দ্রব্যাদি তৈরি করেন, ওনারা যে নতুন নতুন জিনিস সৃষ্টি করেন, সেই থেকেই উনি এই মেলার নাম দিয়েছিলেন সৃষ্টিশ্রী মেলা। এবছর এই আর্থিক বছরে আমরা 2800টি গ্রুপ ফরমেশন করতে পেরেছি এবং এর সঙ্গে সঙ্গেই আমাদের এই জেলায় মোট 56,000 গ্রুপ আমরা তৈরি করতে পেরেছি। এতে 6 লাখ মহিলা সামিল আছেন। তো এই মেলার একটি হচ্ছে প্ল্যাটফর্ম বিভিন্ন দ্রব্য শোকেস করার এবং বিক্রি করার। আমরা আসবো, এই মেলা দেখব, আমরা জিনিসপত্র ক্রয় করব, ক্রয়ের মাধ্যমে আমাদের মহিলাদের আমরা উৎসাহিত করব, আগামী দিনে ওনারা যাতে এগিয়ে যেতে পারেন এবং লাইভলিহুড আবার বেড়ে যায়, এই আশা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নমস্কার।
স্বাগত ভাষণ রাখলেন শ্রী মহেশ বর্মন, পিডি ডিআরডিসি কোচবিহার। এবারে উদ্বোধনী ভাষণ রাখবেন সৃষ্টিশ্রী মেলা 2026-এর মাননীয় উদ্বোধক শ্রী উদয়ন গুহ মহাশয়, মাননীয় মন্ত্রী, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। আমি ওনাকে অনুরোধ করছি।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে কুচবিহার জেলা সৃষ্টিশ্রী মেলার শুভ উদ্বোধনী অনুষ্ঠান। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত আছেন কুচবিহার জেলা পরিষদের সভাধিপতি শ্রীমতী সুমিতা বর্মন, উপস্থিত আছেন বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, এনবিএসটিসির চেয়ারম্যান শ্রী পার্থপ্রতিম রায় এবং কুচবিহার জেলার জেলা শাসক শ্রী রাজু মিশ্র সহ অন্যান্য আধিকারিকেরা, আমার সামনে উপস্থিত এই মেলায় আগত জেলার বিভিন্ন প্রান্ত থেকে সেলফ হেল্প গ্রুপের সাথে জড়িত যে মা বোনেরা আছেন, আমি সবাইকে শুভেচ্ছা ও নমস্কার জানিয়ে এই মেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাস্তবিকভাবে যার ইচ্ছে এবং যার অনুপ্রেরণাতে এই মেলার সূচনা হয়েছে, তিনি মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, যার দৃষ্টিভঙ্গি হচ্ছে মহিলাদের আর্থিক সঙ্গতিকে বৃদ্ধি করে গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করে তোলা। আজকে কথা অস্বীকার করবার কোনো উপায় নেই। সেলফ হেল্প গ্রুপগুলো এবং অন্যান্য প্রকল্প যার মধ্যে দিয়ে মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলা যায়, সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং তার ফলও আমরা উপভোগ করছি যে গ্রামীণ অর্থনীতি শুধু নয়, গ্রামীণ অর্থনীতি শক্তিশালী হলে তার ঢেউ শহরে এসেও লাগে। সেটা ছোট ছোট শহরগুলোর ব্যবসায়ীরা প্রতিনিয়ত উপলব্ধি করতে পারেন যে গ্রামের অর্থনীতি আগের চাইতে অনেক বেশি শক্তিশালী হয়েছে। এই সেলফ হেল্প গ্রুপের যেসব মা বোনেরা জড়িত আছেন, তারা আজকে নিজেরা উদ্যোগী হয়ে যে সব জিনিস তৈরি করছেন সেগুলো বাজারজাত করবার জন্য, সেগুলোকে প্রচারের আলোয় নিয়ে আসবার জন্য এই মেলার বিকল্প আর কিছু হতে পারে না। এই মেলায় বিভিন্ন সেলফ হেল্প গ্রুপগুলো তারা তাদের স্টল যেমন দিয়েছেন, তেমনি তাদের যে উৎপাদিত সামগ্রী সেগুলোরও প্রদর্শনী এখানে হচ্ছে। এবং আমি আশা করব যেই দপ্তরের সাথে যারা জড়িত আছেন আধিকারিকেরা, তারা প্রচারের মাধ্যমে মানুষকে বেশি করে আরও এই মেলায় কি করে টেনে আনা যায় সেই ব্যাপারে প্রচেষ্টা চালাবেন। এবং যত বেশি মানুষ এখানে আসবেন, এই সামগ্রীগুলো দেখবেন, উৎপাদিত সামগ্রীগুলো দেখবেন, তত বেশি এর প্রচার হবে, তত বেশি প্রচারের আলোয় আসবে আপনাদের এই উৎপাদিত পণ্য। এবং আমি এগুলো বিশ্বাস করি যে যা আপনারা তৈরি করছেন, অনেক ভালো ভালো জিনিস আপনারা তৈরি করছেন, যেগুলো বাজারে যারা তৈরি করে বিক্রি করে তাদেরকে আজকে চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে। স্বাভাবিকভাবেই আপনাদের একটা প্রতিযোগিতার মুখে পড়তে হয়, আপনাদের নানা সমস্যার মুখে পড়তে হয়। সেই সমস্যাগুলো কাটিয়ে সেই প্রতিযোগিতায় জয়ী হয়ে আগামী দিনে আপনারাই শেষ পর্যন্ত হাসি হাসবেন এবং আপনাদের সামগ্রী অন্যান্য বড় কোম্পানিকে হারিয়ে দিয়ে বাজার দখল করবে বলে আমি বিশ্বাস করি। আপনারা ঐক্যবদ্ধভাবে যে কাজ করছেন সেটা আগামী দিন আমাদের শক্তিকে আরও বৃদ্ধি করবে। আগামী দিন শুধু নারী শক্তি না, আমাদের গ্রামীণ অর্থনীতি শুধু নয়, আমরা সামাজিকভাবেও আপনাদের হাত ধরে উন্নত হব। আমি আপনাদের কাছে আবেদন করব, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে আপনাদের পাশে থাকছেন, যেভাবে আপনাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, নানাভাবে লোন পাবার বন্দোবস্ত করে দিয়েছেন, সেই সুযোগটাকে আপনারা কাজে লাগান এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করে আগামী দিনে নিজেদের চলার পথকে শক্তিশালী করে তুলুন। আপনাদের সবার শুভ কামনা করে সবাইকে আবারও শুভেচ্ছা নমস্কার জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
উদ্বোধকের ভাষণ প্রদান করলেন মাননীয় উদ্বোধক শ্রী উদয়ন গুহ মহাশয়, সম্মাননীয় মন্ত্রী, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার, এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় সৃষ্টিশ্রী কেবল একটি বিপণন নয়, এটি নারীর ক্ষমতায়নের প্রতীক। ধন্যবাদ স্যারকে ওনার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য। এবারে আমি অনুরোধ করব মাননীয় সভাধিপতি সম্মাননীয় শ্রীমতী সুমিতা ঘোষ মহাশয়াকে, সুমিতা বর্মন মহাশয়াকে উনার বক্তব্য প্রদান করবার জন্য। এবং সেই সাথে আমাদের মধ্যে উপস্থিত
উপস্থিত সবাইকে নমস্কার। বাংলার উন্নয়নের রূপকার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় জেলা শাসকের এবং গ্রামীণ উন্নয়ন শাখা পরিচালনায় আজকে সৃষ্টিশ্রী মেলার শুভ সূচনা হতে চলেছে রাসমেলার মাঠে। এই মেলা প্রতি বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত হতে চলেছে। এই মেলা 10 দিন ব্যাপী চলবে। এই সৃষ্টিশ্রী মেলার শুভ সূচনায় মঞ্চে উপস্থিত রয়েছেন আজকের উদ্বোধক এবং উত্তরবঙ্গের ভারপ্রাপ্ত উন্নয়ন দপ্তরের মন্ত্রী শ্রী উদয়ন গুহ মহাশয়, রয়েছেন আমাদের এমএলএ পরেশচন্দ্র মহাশয়, রয়েছেন ডিএম সাহেব, রয়েছেন এনবিএসটিসি চেয়ারম্যান, রয়েছেন আরও অন্যান্য আধিকারিকরা এবং সর্বোপরি আপনারা এখানে স্বনির্ভর গোষ্ঠীর দিদিরা এবং বোনেরা, সবাইকে আমার শুভেচ্ছা অভিনন্দন। নতুন ভাবনার সৃষ্টি, সৃজনশীলতায় বাংলার
তোমাদের কি পার্টি?
বাংলার উন্নয়ন শিল্প
তোমাদের কি পার্টি?
মিলিয়ে দিয়েছে এই সৃষ্টিশ্রী।
কোথায় থাকো?
রাজ্যের মহিলারা
ঘুঘুমারি। ঘুঘুমারি।
আর্থসামাজিক এবং
তোমাদের সব পার্টির আইটেম।
গ্রামীণ উন্নয়ন এবং স্বাবলম্বী হওয়ার জন্য এই স্বনির্ভর দল।
কি নাম? রাঙা মহিলা।
রাজ্যে আনন্দধারা প্রকল্পের মাধ্যমে 12 লক্ষ গোষ্ঠী এই ঋণ প্রদানের মাধ্যমে হস্তশিল্প, ক্ষুদ্র শিল্প, কুটির শিল্পের এই দ্রব্য সামগ্রী আমাদের বাংলার বিশ্বের মধ্যে সেরা।
ইস, রাঙা মহিলা। তোমাদেরও পার্টি? আপনাদেরও পার্টি? আপনাদের দল
তাই আপনাদের এই হস্তশিল্পীকে এবং ক্ষুদ্র মাঝারি এবং কুটির শিল্পীকে যাতে বাজারে বিক্রি করা যায় সে ব্যবস্থা করেছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়।
ভোলানাথ, বাবা ভোলা। এখানেও পার্টি। হ্যাঁ, তোমাদের কি এগুলো কি
এই সৃষ্টিশ্রী মেলা, এই সৃষ্টিশ্রী মেলায় হচ্ছে আমাদের মনের মেলবন্ধন,
সুতার ব্যাগ? সেই বানাইতেছে তো।
আমাদের ভাবনা, আমাদের মিলন। তাই এই মেলা আমরা বিভিন্ন জেলার, আমাদের জেলার বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন। আমি সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং আপনারা যে আমাদের হস্তশিল্পী, ক্ষুদ্র কুটির শিল্পীগুলো তৈরি করছেন, সেগুলো যাতে বেশি করে এই মেলায় বিক্রি হয়।
তোমার কি মধু? মধু আচার। আর গয়নাগাটি? তোর কি রে সলতা? সলতা নিয়ে এসছিস? কার পথে লাগাবি?
আর এই মেলার আমি সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমার ক্ষুদ্র আলোচনা এখানেই শেষ করছি।
আর কি আছে?
সবাইকে ধন্যবাদ, নমস্কার।
ব্যাগ?
ধন্যবাদ মাননীয় সভাধিপতি কোচবিহার জেলা পরিষদ শ্রীমতী সুমিতা বর্মন মহোদয়াকে তার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য।
জুট।
আমি অনুরোধ করব শ্রী পার্থপ্রতিম রায় মহাশয়কে, মাননীয় চেয়ারম্যান উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম, ওনার মূল্যবান বক্তব্য রাখবার জন্য।
নমস্কার। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় প্রত্যেক বছরের মতো এবছরও সৃষ্টি মেলা 2026 কোচবিহার রাসমেলা মাঠে অনুষ্ঠিত হচ্ছে। 10 দিন ব্যাপী এই মেলা চলবে আগামী 5ই ফেব্রুয়ারি 2026 পর্যন্ত। সৃষ্টি এই নামের মধ্যেই সৃজনশীলতা লুকিয়ে রয়েছে। আজকে এই মেলার শুভ উদ্বোধন করলেন মাননীয় মন্ত্রী উত্তম মহাশয়, আছেন জেলা শাসক ছিলেন, এই মুহূর্তে এডিএম জেলা পরিষদ সাহেব আছেন, রয়েছেন বিধায়ক নরেশ চন্দ্র অধিকারী, সভাধিপতি কোচবিহার জেলা পরিষদ সুলতা বর্মন, রয়েছেন চেয়ারম্যান কোচবিহার পৌরসভা রতন সাহা, এখানে এমডি এমডি রয়েছেন, এছাড়াও অন্যান্য আধিকারিকগণ রয়েছেন, প্রশাসকরা এবং আপনারা সকলে। আমি যে কথাটা বলছিলাম যে সৃষ্টি নামের মধ্যেই সৃজনশীলতা লুকিয়ে রয়েছে, অর্থাৎ আমাদের যারা আর্টিজান, যারা শিল্প পরিচালনা ছোটখাটো
নমস্কার প্রিয় দর্শক, Bengal Beat চ্যানেলের লাইভে আপনাদের স্বাগত।
দ্রব্য সামগ্রী তারা তৈরি করে মায়ের
আপনারা দেখছিলেন এতক্ষণ ধরে আমরা লাইভে ছিলাম।
বিশেষ করে মায়েরা, এটা অনন্যতা রয়েছে, কারণ শিল্প যত দিন এগোচ্ছে তত বেশি আমরা লক্ষ্য করতে পারছি এবং তাদের মধ্যে একটা ঠাঁই হয়েছে এই দ্রব্যগুলোকে সংগ্রহ করা।
আজ থেকে অর্থাৎ 27শে জানুয়ারি থেকে কোচবিহার শহরের সৃষ্টিশ্রী মেলা শুরু হলো, চলবে 5ই ফেব্রুয়ারি পর্যন্ত। আজকে
এবং কোথাও একটা অ্যামাজন, ফ্লিপকার্ট এই ধরনের অনলাইন শপিং এখন এই দ্রব্যগুলো পাওয়া যায়।
এই কোচবিহার জেলার যে সমস্ত স্বনির্ভর গোষ্ঠী রয়েছে মহিলাদের, যে সমস্ত মহিলারা নিজের হাতের তৈরি কাজ বা নিজের হাতের তৈরি জিনিস নিয়ে আজকে এই মেলাতে বসেছে
সৃষ্টি কনসেপ্টে আমরা মেলা আকারে যেমন এগুলোর এক্সিবিশন এবং বিক্রির ব্যবস্থা, একই রকমভাবে এখানে ফুটফল বেশি পড়ে, যে সমস্ত রেলওয়ে
এবং এই মেলা চলবে 5 তারিখ পর্যন্ত। আজকে মেলার উদ্বোধন হলো।
বিমান
আজ থেকে গ্রামের বিভিন্ন 20 20 20
কিংবা বাস টার্মিনাল, বড় বড় শপিং মল, সব ক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলোর চাহিদা রয়েছে, সেখানে যদি এগুলো রাখবার ব্যবস্থা করা যায়, বিক্রির ব্যবস্থা করা যায়, বিপণনের ব্যবস্থা করা যায়, অনেক বেশি মানুষের কাছে পৌঁছবে।
প্রচুর স্টল বসেছে কোচবিহার রাসমেলার মাঠে। এই জেলার যে সমস্ত মহিলারা স্বনির্ভর হয়েছেন এবং নিজেরা নিজেদের জিনিস তৈরি করেছেন, সেগুলোই তারা আজ থেকে বসবেন এই কোচবিহার রাসমেলার মাঠে বিভিন্ন স্টলে।
এবং আমাদের কোচবিহারের ক্ষেত্রে আমরা যদি তাকাই, কোচবিহারের বা মেখলা শিল্প বা মেটাশিল্প, আমরা ঘাটে এই বিষয়গুলো পাশে জিনিস যেগুলো কত পাচ্ছে এবং যত বেশি অনলাইন শপিং প্ল্যাটফর্মগুলো থাকবে, বিভিন্ন জায়গায় যেখানে মানুষের যাতায়াত বেশি হচ্ছে, এই সমস্ত জায়গায় আমরা স্টলগুলো করতে পারব।
আপনারা আসুন কোচবিহারবাসীকে এবং কোচবিহারের বিভিন্ন জেলা, বাইরের জেলা, কোচবিহারের বিভিন্ন জায়গার বিভিন্ন স্থানের মানুষদের এবং জেলার বাইরেও যারা রয়েছেন তারা আসুন এবং এই মেলাকে উপভোগ করুন। গ্রামের মহিলা, স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের হাতের তৈরি জিনিস আপনারা কিনে নিয়ে যান এবং
তত বেশি প্রচার যেমন হবে, প্রসার হবে, এবং সেই সঙ্গে এই হস্তশিল্প, এই সৃষ্টিশ্রী যে বিষয়গুলো আছে সেগুলো মানুষের সামনে উপস্থাপন করা যাবে, প্রিয় দাবি করা আমাদের কোচবিহার জেলা প্রশাসনের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ সরকারের জায়গায় এই ধরনের স্টল তৈরি করা হয়েছে এবং সেই স্টলের মাধ্যমে বিভিন্ন জেলার হস্তশিল্পীদের তৈরি তারা প্রস্তুত দ্রব্যগুলোকে, সামগ্রীগুলোকে রাখার ব্যবস্থা করা হয়েছে।
এই মেলাকে উপভোগ করুন। এছাড়াও মহিলারা খাবারের স্টল দিয়েছে, বিভিন্ন রকম খাবার নিজেরা তৈরি করছেন এবং সেগুলো বিক্রি করবেন। আসুন, মেলা জমে উঠেছে আজ থেকে। আজই প্রথম দিন, প্রচুর মহিলা এসেছেন গ্রাম থেকে। আজ উদ্বোধন হলো, এই উদ্বোধনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং এরপরে বিভিন্ন স্টল ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এমনকি আমরা দেখেছি বিভিন্ন রেলওয়ে স্টেশনেও যে শপগুলো রয়েছে সেখানেও কিন্তু এই ধরনের যে দ্রব্যগুলো রাখবার ব্যবস্থা রয়েছে, সেটা মানুষের কাছে অনেক বেশি আকর্ষণীয় হয়েছে। শ্রী মেলার গুরুত্ব অপরিসীম। 10 দিন ব্যাপী আমাদের জেলার বিভিন্ন প্রান্ত থেকে স্বনির্ভর গোষ্ঠী দ্বারা প্রস্তুত এই ধরনের দ্রব্য সামগ্রী এখানে যেমন এক্সিবিশন হবে, বিক্রি হবে, কালচারাল প্রোগ্রাম হবে, একটা জমজমাট এই ধরনের ব্যাপী এই ধরনের কর্মসূচি সাফল্যমণ্ডিত হোক আপনারা সকলকে অভিনন্দন জানিয়ে আমার ছোট্ট কথা শেষ করছি।
এখানে হেরিটেজ গেট তৈরি হয়েছে, এই মেলার ঢোকার মুখে এই গেট আপনারা দেখছেন। কোচবিহার রাসমেলার মাঠে এই মেলা চলছে, সৃষ্টি স্ত্রী মেলা।
সকলকে নমস্কার।
ধন্যবাদ শ্রী পার্থপ্রতিম রায় মহাশয়কে, মাননীয় চেয়ারম্যান, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম।
স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা তাদের নিজের হাতের তৈরি জিনিস নিয়ে এই কোচবিহার রাসমেলার মাঠে 27 থেকে ফেব্রুয়ারির 5 তারিখ পর্যন্ত তারা তাদের জিনিসপত্র নিয়ে বসবেন।
ইতিমধ্যেই সৃষ্টি শ্রী মেলা 2026-এর মাননীয় উদ্বোধক শ্রী উদয়ন গুহ মহাশয়, মাননীয় মন্ত্রী, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার, আনুষ্ঠানিকভাবে একটি স্টল ফিতা কেটে তিনি উদ্বোধন করেছেন।
আপনারা আসুন, মেলা উপভোগ করুন এবং তাদের হাতের তৈরি জিনিস কিনে নিয়ে যান।
খাপাইডাঙ্গা নয়াঘাট কলোনি এসএইচজি এবং সাথী এসএইচজি খাপাইডাঙ্গা কলোনি কালজানি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কোচবিহার 2 নম্বর ব্লকে একটি স্টল আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে।
তাদেরকে উৎসাহিত করুন, এই মেলায় এসে তাদের জিনিস কিনে তাদেরকে উৎসাহিত করুন।
আমরা এবারে অনুরোধ করছি শ্রী পরেশচন্দ্র অধিকারী মহাশয়কে, মাননীয় বিধায়ক মেখলিগঞ্জ, ওনার মূল্যবান বক্তব্য রাখবার জন্য।
রাসমেলার মাঠের দেখুন চারদিক দিয়ে বিভিন্ন রকম মহিলাদের হাতের তৈরি জিনিস নিয়ে তারা স্টল বসেছেন, স্টলে বসেছেন, প্রচুর স্টল বসেছে।
সকলকে ধন্যবাদ।
আপনারা আসুন এবং মেলা উপভোগ করুন।
আর
মেলা কিছুক্ষণ আগে শুভ উদ্বোধন হলো। শুভ উদ্বোধন করলেন আমাদের রাজ্যের মন্ত্রী, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের উদয়ন গুহ মহাশয়। আজকের এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের সভাধিপতি জেলা পরিষদ সুমিতা বর্মন মহাশয়,
আর করবো না, হয়ে গেছে।
উপস্থিত আছেন পার্থপ্রতিম রায়।